আমার টোটা
Everyone, welcome to my channel Pinky and Pakhi. নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর আমি ব্লগটা সকাল সকাল স্টার্ট করছি, এখন মনে হয় ছটাও বাজেনি। তো গতকাল তো রাধাষ্টমী ছিল, সেই জন্য আজকে সকাল সকাল উঠে গেছি, আর রাতে ঘুমটাও ভালো হয়েছিল। তো প্লিজ তোমরা ভিডিওটা যারা যারা দেখছো প্রথম থেকে দেখো এবং স্কিপ করে যেও না, আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকে আমি সারাদিন কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তাহলে চলো আমি ফাটাফাট করে আগে বাসনটা ধুয়ে নিই, পরে ঝাড় ঝাঁটা দিব। আর চলো তোমাদের সাথে একটু গল্প করি যে পুজো তো আর বেশি দিন নেই, ওই তো পঁচিশ দিনের মতো হয়তো সময় আছে। তোমরা কী কী শপিং করলে আর তোমরা কেমন প্ল্যানিং করছো পুজোতে ঘোরার জন্য কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, আমাদের তো কোনো প্ল্যানিং নেই, তবে কিছু তো একটা থাকবে, যেহেতু আমাদের একটা সারা বছরের ইমোশান, হ্যাঁ দুর্গা পুজো আসছে, একটা ভালোবাসা, তো সেই জন্য কিছু তো প্ল্যানিং করবো, যেটুকুনি আমাদের স্বার্থের মধ্যে সমর্থ হবে সেইটুকুনি। তো বাসন তো আমার এদিকে ধোয়া কমপ্লিট, আর এদিকে দেখো এখন বাড়িঘর ঝাড় ঝাঁটা দিব। আর এটা কি বলো তো, এটা হচ্ছে আমাদের সুন্দরী, ওকে এখানে বেঁধে রাখা হয় কারণ ওর মায়ের দুধু খেয়ালাই। তাহলে চলো ওকে বের করি আর বাড়িঘরটা পরিষ্কার করে নিই। আর তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানাবে আর অনেক অনেক এনজয় করবে আশা করছি, ভালো ভগবানের কাছে প্রার্থনা করছি যেন তোমাদের সব্বার পুজোটা ভালো কাটুক। আর হ্যাঁ, আরজিকরের ঘটনার অভয়ের তো আমরা বিচার চাই, সে সঙ্গে যেন আমরা সবাই পুজোটাকেও এনজয় করি, সবাই যেন সুখী থাকি, শান্তিতে থাকি, আর কোনো একটা সুখের সময় যেন মিস না হয়, সেজন্য সবার জন্য প্রার্থনা করব। আর আমরাও চেষ্টা করবো যেন আমাদের একটু পুজোটা ভালো যাক আমাদের সামর্থ্য অনুযায়ী। তো অবশ্যই তোমাদেরকে অনেক আগে থেকেই শুভ শারদীয়া। তো দেখো আমি তো গরুর বাচ্চাটাকে বলতে সুন্দরীকে বের করে দিলাম, আর বরের টিফিন বাটি এখানে থেকে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, বরের টিফিন বাটি থেকে গেছে যে ধুতে হবে, তো আবার মেজে নেবো স্নান করার আগে। তো চলো গরুটা ওখানে বাঁধা ছিল, তো পেচ্ছাপ পায়খানা তো সব করেই ছিল, তো আমি জায়গাটা আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে আগে এই সাইডের বারান্দাটা পরিষ্কার করে মুছে নেব, আর তারপরে কিন্তু আমি ওই সাইডের বারান্দাটা মুছবো। তার আগে আমি না আঙিনাটা ঝাড় দিয়ে দিই, আঙিনাটা ঝাড় দেওয়া হয়ে গেলে কি হয় যে পরিষ্কার হয়ে যায়। তো দুটো সার্ফের প্যাকেট ছিল, একটা দেখছি একটু সার্ফ আছেই, তো ভাবলাম যে সেইটুকুনি সার্ফ যেখানে বাচ্চাটা পেচ্ছাপ পায়খানা যাচ্ছিলো, আমরা প্রতিদিন ওই জায়গাটা ধুয়ে নিই, তো মাই বেশি করে, আমার তো করা হয় না। তো আজকে আমি সকাল সকাল উঠেছি, তো ভাবলাম আমি ধুয়ে নিই মায়ের জন্য আর না রেখে। তো চলো আমি ওটা ধুয়ে নেবো পরিষ্কার করে, আর আঙিনাটাও ঝাড় দিয়ে নিই। আর ওই যে দেখো আমার দিকে বড় যাও কিন্তু সকাল সকাল উঠে গেছে, ও যেহেতু কাজে যায় তো রান্না বান্না করতে হয়, সেই জন্য ওই ও রান্না বান্না করছে, আর আমি এদিকে ঝাড় ঝাঁটা দিয়ে নিই। আর তোমরা তো জানোই যে গতকাল রাধাষ্টমী ছিল, ও আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, তো রাতে বৃষ্টি হয়েছিল, আগের দিন মুছাও হয়েছিল, ওই জন্য আর আগনাতে জল ঢালবো না, এমনি ঘর বারান্দা পুরোটা মুছে নেবো।
আর সেই জন্য কিন্তু সকাল সকাল আমি আগে কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ উপোস ছিলাম। উপোস করে কিন্তু সকাল সকাল উঠে পুজোটা করে তারপরে কিছু খাওয়ার নিয়ম যেটা আমরা জানি আর আমরা সববার সেটাই করি, তো সেটাই করবো। ওই জন্য ভাবলাম যে যে যা শুয়ে আছে থাকুক, আমি আমার কাজটি করে নিই তাড়াতাড়ি করে, তাহলে আমি রান্না বান্না করে খেতে পারবো। কিন্তু রান্না করার খাওয়া হয়নি কেন সেটা তোমাদেরকে অবশ্যই পরে বলবো। তো আমার ঝাড় ঝাঁটা দেওয়া কমপ্লিট। আর এখানে কিন্তু যেখানে গরুর বাচ্চা ছিল পুরো জায়গাটা সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নেবো, কেননা এটা আমাদের বারান্দা আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই হাঁটাহাঁটি করি। আমার বাচ্চা আছে, আমাদের সূর্য আছে, তাই জন্য এটাকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নেব যেন কোনো ময়লা টয়লা কিচ্ছু না থাকে। আর এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা দিন ধুয়ে নিই বারান্দাটা যেন পরিষ্কার থাকে। তাহলে চলো আমি কাজ করতে থাকি। আর এই জায়গাটা যখন ধোয়া হয়ে গেল তো আমি মুছেও নিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর তোমরা কিন্তু কে কে রাধা অষ্টমীটা কেমন করে কাটিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই ভ্লগেও। আর আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো কিন্তু সেটাও জানাবে। আর কেমন লাগলো তো সেটা প্রমাণ করবে একটা লাইক দিয়ে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা কিন্তু কমেন্ট করে। তো দেখো আমার ঝাড় ঝাঁটা দিয়ে ছাঁচ টাছ দিয়ে কিন্তু আমার স্নান হয়ে গেছে, এর মধ্যে আমার পুজোও হয়ে গেছে, তোমাদেরকে সেটা দেখাতে ভুলে গেছি। তো আমি পাখির কাছে এসেছি, এখন দেখো পাখি ঘুমোচ্ছে, একটু আদর করলাম কেননা ঘুমিয়ে থাকলে মনে হয় কত শান্ত শিষ্ট একটা মেয়ে, তাই জন্য অনেক আদর করতে ইচ্ছা করে। আর জেগে গেলেই তো ব্যাস ধানি লঙ্কা শুরু। এই যে দেখো এখন কিন্তু উঠেও গেছে, আর পাপ্পা ওদিকে শুয়েছে, এদিকে আমি শুয়েছি। আর এখন প্রায় সাড়ে আটটার মতো হয়তো বাজে। তো আর কি হয়েছে, সকালে আমাদের রান্না করা হলো না, কেননা বর পাশেই কাজ করবে। তো ভাবলাম আবার সকালে কী করবো, আবার দুপুরে কী করবো, তার থেকে হলো একবারে দুপুরে রান্না করে নেবো। তাই কিন্তু আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। আর এদিকে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, হ্যাঁ চা খেয়েছি আর একটু মুড়ি খেয়েছি, বেশি কিছু খাইনি। আর আমি এদিকে রান্না করছি, আর এদিকে দেখো আমার মেয়ে চলে এসেছে টমেটো খেতে। আর আমার পাখি টমেটো খেতে খুব ভালোবাসে, তো একটা টমেটো কেটেছিলাম, ওই হাফ খেলো, আমি হাফ খেলাম। তো টমেটো খাওয়া হয়ে গেছে। এদিকে আমি তো সবজি কাটছিলাম, এদিকে দেখছি পাখির স্কুলের টাইম হয়ে গেছে। তো ভাবলাম যে রান্নাটা পরেই করা যাক, আগে পাখিকে রেডি করে দিই আর ওর বাবার সাথে পাঠিয়ে দিই। তো পাখির স্নান হলো, আর স্নান করে ড্রেস পরানো হয়ে গেছে। এখন ওকে একটু মাখো মাখো করিয়ে দেবো, যেহেতু স্কুল যাবে একটু মাখো মাখো করে একটু ফিটফাট করে বের করতে হয়। আর এদিকে ব্যাগ আমি যখন গোছাচ্ছিলাম তখন দেখছি যে খাতা ঠিকঠাক করে ভরা নেই, আবার ঠিকঠাক করে খাতা ভরে দিলাম, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিলাম। ও কিন্তু সব সময় এলোমেলো করে রাখে, সব সময় কিন্তু গুছিয়ে দিতে হয়। এদিকে ওর জুতোটা পরিয়ে দিচ্ছিলাম, আর এদিকে দেখো বলছিলো মা এই করে দাও সেই করে দাও। তো আমার পাখিকে আমি অনেক ভালোবাসি। আর এবার দুষ্টুমি দেখো এবার তোমরা কত কিউটি পাই।
দাঁড়িয়ে থাকো। আমার টোটা।
কি কিন্তু আমি স্কুল পাঠিয়ে দিয়েছি। এদিকে আবার আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘর কাম গরুর ঘর। তো এখানে আমার ভাত নামানো হয়ে গেছে, ভাত কমপ্লিট। আর খুব খিদে পেয়েছিলো, তো আমার বরকে বললাম যে এক প্যাকেট ক্রিম বিস্কুট আনবো, আমি সেটা খেয়ে নেবো। আর এখানে আমি সব সবজি কেটে নিয়েছি, পুঁই ডাঁটা, আলু, পটল, ঢেঁড়স ছিল, পেঁপে ছিল, সব দিয়ে একটা মেশানো তরকারি করবো। খুব সিম্পল আর নিরামিষ তরকারিটা তোমার সেই লাগে, সেই মানে একটা ফেভারিট তরকারি নিরামিষ দিনে। আর আমরা বৃহস্পতিবার কিন্তু নিরামিষই খাই। তো ওই তো পাঁচফোড়ন কাঁচা লঙ্কা তেলে দিয়ে সব সবজিটিকে একটু ভেজে টেজে তারপরে কিন্তু আবার ভেন্ডিটাকে দিয়ে ভাজবো।
মাই বলছি যা হারে খিদা পেয়েছে না যে কি বলবো।
চলো
হেই, তো কালকে তো উপোস ছিলাম, আর আজকে এখন রান্না করছি, প্রায় বারোটা মাত্র বাজতে চলেছে, আর এত খিদা পেয়েছে যে কি বলবো। এক প্যাকেট ক্রিম বিস্কুট খেয়েছি, যেটা আমার বর পাখিকে স্কুল দিতে গেলো, ওর টিফিনে দিলো, আর বললো আমার জন্য একটা নিয়ে আসি, খুব খিদে পেয়েছে। শুধু ওটাই খেয়ে আছি, প্রচুর খিদে পেয়ে গেছে গাইস। তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি একটু খাই।
ভেন্ডি বলো যাই বলো সব কিছু ভাজা হয়ে গেলো। তোমাদের সাথে একটা গল্প করে নিই। আর আমাদের মেয়েদের বিয়ের পর যা হয়, থামল্যান্ডে মানে টাইটেলে যেটা দিয়েছিলাম, যতই আমরা কাজকর্ম করি না কেন আমাদের কিন্তু নাম কোনো দিনই হবে না, কোনো দিনই বলবে না যে বাড়ির বউরা হ্যাঁ কাজ করে। তো যেটুকুনি করছি নিজের সামর্থ্য মানে নিজের শরীর অনুযায়ী করছি, সেটাতে কেউ খুশি হলেও মানে ভালো, আর খুশি না হলে এটা আমার ব্যর্থতা, কাউকে কোনো দোষারোপ করে লাভ নেই। হ্যাঁ যেটুকুনি পারি অবশ্যই কাজ করি, শরীর খারাপের বাহানা করে শুয়ে থাকি না। হ্যাঁ যখন সত্যি পারি না তখন সত্যি করি না, কিন্তু যখন পারি তখনও কিন্তু মানে বলা হয় না যে হ্যাঁ কাজ করে। তো কী করার আছে, এটাই তো আমাদের মেয়েদের কপাল। তো এদিকে আমার রান্না তো হয়ে গেছে, সবজিটা খেতে কিন্তু খুব ভালোই ছিল, কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছিলো। তো রান্না বান্না করে বাসন ধুয়ে এদিকে দেখো সূর্য খাচ্ছিলো, এদিকে দেখো আমি খাচ্ছিলাম, আর আমার খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তারপরে দেখছি একটু পরে পাখি চলে এসেছে স্কুল থেকে, আর আনতে গেছিলো ওর দাদা। দেখো ওই কিন্তু স্কুল থেকে এসে এখন কিন্তু ওর প্রচুর ডিমান্ড, ওকে যত পারো সেবা করো, যত্ন করো, এটাই হচ্ছে ওর ডিমান্ড। তো আমাদের মেয়েদের জীবন তো এরকমই কাটবে, আর তোমাদের কাদের কাদের জীবন এরকম কাটছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো পাখি এখন এসছে, তো ড্রেসটাকে চেঞ্জ করে দিই। আর ড্রেস খোলার সময় কি কাণ্ডটা করে তো তোমাদেরকে সেটাই দেখাবো। এখন বাড়ি ঢুকলো, ওর ঘাগরা, তারপরে জুতা খোলা হলো। এই শার্টটা খোলার সময় কিন্তু কাণ্ড বাঁধিয়ে দেয়, যেটা হচ্ছে ওপরের বোতামটা আমি খুলে দেবো, বাকি বোতামগুলো ওই খুলবে। এই যে আমি এক ভুল করে খুলে দিয়েছিলাম, ওই আবার লাগিয়ে নিল, দিয়ে পুরোটা আবার খুলবে, খোলাও হয়ে গেছে। আর দেখো এদিকে আমি ওকে এখন খাওয়াবো, এদিকে মোবাইল দেখে দেখে না হলে কিন্তু খেতেই চায় না। আর খাওয়ার সময় একটুখানি মোবাইল দিই, নাহলে কিন্তু দিই না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আমার পাশে থেকো, আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে।